সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করে দেখাচ্ছি, তারপর আমি মূল আলোচনায় যাব। ঠিক আছে, let's play.
যে দখলদার খালেক চেয়ারম্যান।
আচ্ছা দর্শক শ্রোতারা, আমি এইটুকু পর্যন্ত থামলাম, ঠিক আছে। এবার এই সিলেটের সাদা পাথর কারা লুটপাট করছে, আসল খবর এখন বের হয়ে এসেছে। সিলেটে লুকিয়ে রাখা সাদা পাথর উদ্ধার করতে গেলে বিএনপির সাবেক চেয়ারম্যান ও স্থানীয় নেতাকর্মীরা পুলিশের উপর হামলা করলে পুলিশ মবের মুখে স্থান ত্যাগ করে। এইটুকু আমি আওয়ামী লীগের পেজ, আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ পেজ থেকে পড়ে শোনালাম, কথাটা সত্য। আচ্ছা, একটু ব্যাখ্যা বিশ্লেষণ করা যাক। এই পাথর খেকো এরা কারা? এরাই কয়দিন আগে একটা মানুষকে পাথর দিয়ে হত্যা করে, তার মাথা পাথর দিয়ে থেতলে দেয়। পুলিশ তাদেরকে অ্যারেস্ট না করে বরং যে পাথর দিয়ে তাকে মেরে ফেলা হয়েছিল সেই পাথরটাকে অ্যারেস্ট করেছিল। তো ভাই, এই দেশটাতে কি হচ্ছে? পুলিশ আসল আসামিদেরকে ধরতে পারতেছে না, না ধরে ধরছে পাথর দিয়ে, পাথর দিয়ে হত্যাকারী ব্যক্তিদের সেই পাথর, যে পাথর দিয়ে তারা একজন মানুষের মাথা থেতলে দিয়ে তাকে হত্যা করেছিল। এই হচ্ছে আজকের বাংলাদেশ, ঠিক আছে। তো এরা সারা দেশকে লুটে পুটে খেয়েছে এমনটি না, এরা হচ্ছে পাথর খেকো। বিএনপি তার আসল চরিত্র উন্মোচন করে দিয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, মামলা বাণিজ্য থেকে শুরু করে দেশে হত্যাযজ্ঞের মহা হত্যাযজ্ঞ চালাচ্ছে। খুন খারাপি, রাহাজানির মহা উৎসবে তারা মেতে উঠেছে। এই যে সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর, কি সুন্দর চমৎকার। এই পাথরগুলো দেখতে দেশ বিদেশ থেকে মানুষ আসে।
তো এরা দেশের পাথরগুলো পর্যন্ত উঠিয়ে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এই পাথরগুলো উদ্ধার করার সময় পুলিশ এইখানে আক্রমণ করলে বা হানা দিলে এই পাথর খেকো বিএনপির সাবেক চেয়ারম্যান এবং স্থানীয় নেতা বিএনপির নেতাকর্মীরা পুলিশের উপর হামলা চালায়, যার কারণে পুলিশ ঘটনাস্থল পরিত্যাগ করে। তাহলে বোঝা যাচ্ছে যে ইউনূস সরকার সম্পূর্ণরূপে দেশে আইন শৃঙ্খলা বজায় রাখতে ব্যর্থ হয়েছে। দেশের ভিতর কোনো কিছু বাকি নাই যেগুলো যেসব জিনিসগুলো লুটপাট হচ্ছে না। আর এই লুটপাটের অংশীজন বা গুরুজনেরা হচ্ছে বিএনপি, যুবদল, ছাত্রদলের নেতাকর্মী এবং সাধারণ সদস্যরা। আপনারা কি আগামী নির্বাচনে এদের হাতে দেশ তুলে দেবেন? এরা ক্ষমতায় যাওয়ার আগেই লুটপাট শুরু করে দিয়েছে। তো ক্ষমতায় যাওয়ার আগে যদি ভোলাগঞ্জের পাথর, সাদা পাথর এরা লুটপাট করা শুরু করে দেয়, তাহলে আপনাদের ক্ষমতায় গেলে আপনাদের বাড়িঘর, সহায় সম্পত্তি, জায়গা জমিন কি এদের কাছে সেফ থাকবে? তখন তো ক্ষমতার দাপটে এরা আপনাদেরকে একেবারে ভিটামাটি ছাড়া করে ফেলবে, আপনাদের সবকিছু লুটপাট করে ফেলবে। এই পাথর খেকো বিএনপি, ইউনূস, জামাত, এনসিপির এরা সারা দেশটাকে লুটপাট করে যে পাথরগুলো বাকি ছিল সেই পাথরগুলো লুটপাট করে নিয়ে যাচ্ছে। পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর মানুষ এক্ষেত্রে কোনো ভূমিকাই পালন করতে পারছে না। এর ব্যর্থতার দায়ভার সম্পূর্ণরূপে ইউনূসের মাথার উপর পড়ে। এই ব্যর্থতার দায়ভার ইউনূসের ঘাড়ে পড়ে। ইউনূসের কন্ডম উপদেষ্টা পরিবেশ, সেনা পরিবেশ সুরক্ষার জন্য উপদেষ্টা নিযুক্ত হয়েছিল। সে কি করেছে? সে পাথর শূন্য ভোলাঘাটের এই অঞ্চলকে, সাদা পাথর শূন্য ভোলাঘাটের এই অঞ্চলকে দেখতে গিয়েছিল। ওয়াও, কি ধরনের ব্যর্থতা! তো বিএনপি সারা দেশব্যাপী যে মামলা বাণিজ্য, পাথর লুট, মানে মামলা বাণিজ্য, খুন খারাপি, সন্ত্রাস, হ্যাঁ, রাহাজানি করে যাচ্ছে বা চাঁদাবাজি করে যাচ্ছে, এর পিছনে কিন্তু বিএনপিকে দায়ী করা যাবে না। এর পিছনে জুলাই সন্ত্রাসী এনসিপির নেতাকর্মী জামাতের সাদা শকুনরা এবং ইউনূস সম্পূর্ণরূপে দায়ী। আপনারা বলবেন আপনি তো অদ্ভুত কথা বলছেন। না ভাই, মোটেই অদ্ভুত কথা বলছি না, আমি সত্য কথা বলছি। আমি আমার সোর্স থেকে যে খবর পেয়েছি সেটি হলো যে জামাত, এনসিপি, তারপর ওইটার নাম কি, ইউনূস চায় যে বিএনপি ওই লুটপাটের মধ্যে ব্যস্ত থাকুক। বিএনপি যদি লুটপাটের মধ্যে ব্যস্ত থাকে তাহলে বিএনপির জনপ্রিয়তায় ধস নামবে। মানুষ বিএনপিকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে সুযোগ দেবে না, যার ফলশ্রুতিতে বিএনপি নির্বাচনে জিততে পারবে না। এই কারণে তারা বিএনপিকে এই কাজগুলো করতে দিচ্ছে, যাতে জনগণের মন থেকে বিএনপি চিরতরে সরে যায়। এটার জন্যই তারা এই কাজটি করতেছে। ইউনূস এই কাজটি করার সুযোগ দিচ্ছে। তো যে ইউনূস, এনসিপি, তারপর জামাতিরা এই সুযোগ দিচ্ছে বিএনপির জনসমর্থন কমানোর জন্য, এটিতে কিন্তু তাদেরও কোনো লাভ হচ্ছে না। লাভের লাভ হচ্ছে বাংলাদেশ লুটতরাজের অভয়ারণ্যে পরিণত হয়েছে। তো ওই জামাত এবং এনসিপির পরামর্শক্রমে ইউনূস যে বিএনপিকে এই কাজটি করার সুযোগ দিচ্ছে, এতে করে তার নৈতিক অবস্থানটা স্পষ্ট হয়ে যায়। এতে করে বোঝা যায় যে সে দেশের স্বার্থের জন্য কাজ করতেছে না, সে তার নিজের স্বার্থের জন্য বা একটা বিশেষ গোষ্ঠীকে ক্ষমতাসীন করার জন্য এই কাজটি করে যাচ্ছে। আর এই কাজটি করতে গিয়ে দেশের বারোটা বাজাচ্ছে। সে হচ্ছে অসৎ। আমি কি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি? এই হচ্ছে আসল কথা। তো এনসিপি জামাতের পরামর্শ ক্রমে বিএনপিকে লুটতরাজের সুযোগ তৈরি করে দেওয়ার কারণে কি জামাত, এনসিপি জনগণের জনসমর্থন আদায় করে নিতে পেরেছে? উত্তর হচ্ছে না, মোটেই না। কারণ জনগণ গণধিকৃত গণশত্রু একাত্তরের স্বাধীনতা বিরোধী চক্রকে কোনো অবস্থাতেই গ্রহণ করবে না, কারণ তাদের চরিত্র জনগণের কাছে স্পষ্ট হয়ে উঠেছে। সুতরাং জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। এনসিপি 2 থেকে 5%ও সমর্থন পায় কিনা সন্দেহ আছে। আর বিএনপির আমি যতদূর খবর পেয়েছি জনপ্রিয়তা এতটাই নিচে নেমেছে যে 12% কম তাদের প্রতি জনসমর্থন রয়েছে। আর বাকি যারা, তারা কি করেছে, তারা কাকে ভোট দেবে সেই ব্যাপারে নীরব থেকেছে। মানে প্রায় 60%-এর উপরে মানুষ হবে বা 62% হবে। তো এরা সবাই ভয়ে তাদের জনমত জরিপে তাদের অপিনিয়ন ব্যক্ত করে নাই যে কাকে ভোট দেবে। এরা সবাই শেখ হাসিনাকে ফেরত চায়। বিষয়টা বুঝতে পেরেছেন? তাহলে লাভ হচ্ছে কার? লাভ হচ্ছে আওয়ামী লীগের। এই যে জামাতি সাদা শকুন এনসিপির এরা যে পলিসি অ্যাপ্লাই করেছিল, যে পলিসির মাধ্যমে তারা চাচ্ছিল যে বিএনপির মাধ্যমে লুটতরাজ, সন্ত্রাস, রাহাজানি করালে পরে বিএনপি আর প্রতিদ্বন্দ্বিতায় আসতে পারবে না, আর তারা এই ফাঁকে মাঠ দখল করে নেবে। না, এটি হচ্ছে না। তো ইউনূস জামাত এবং এনসিপির এরা যদি দেশপ্রেমিক হতো, এদের যদি বিন্দুমাত্র দেশপ্রেম থাকতো, তাহলে জামাতে মানে বিএনপিকে এই কাজ, এই অসৎ কাজগুলো করার সুযোগ দিত না। বিএনপি আজকে যে লুটতরাজ, রাহাজানি, খুন খারাপি, মামলা বাণিজ্য, চাঁদাবাজি, পদ বাণিজ্য এইগুলো করতেছে, এইগুলো ইউনূস তাদেরকে ছাড় দেওয়ার কারণেই এই কাজগুলো করতেছে, আর যার কারণে দেশ আজকে জাহান্নামে পরিণত হয়েছে। এর সম্পূর্ণ দায়ভার বর্তায় ওই নোবেল ইউনূসের উপর। ঠিক আছে, এরা অসৎ, এরা দেশপ্রেমিক না। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.